কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লিখনিতে সুয়ানের স্বাদ সুয়ানের বুঝি মরণ কাল এলো তার প্রাণ হাঁপিয়ে উঠছে তার কিছুই ভালো লাগছে না বদ্যি বড়ি নিয়ে এলো মধু দিয়ে মেরে বললে খাও সে ঠেলে ফেলে দিলে রাজার কানে খবর গেল রাজা তাড়াতাড়ি সভা ছেড়ে এলো পাশে বসে জিজ্ঞাসা করলে তোমার কি হয়েছে কি চাই সে গুমড়ে উঠে বললে তোমরা সবাই যাও একবার আমার স্যাঙাত নেকে ডেকে দাও স্যাঙাত নিয়ে এলো রানী তার হাত ধরে বললে সই বসো কথা আছে স্যাঙাতনি বললে প্রকাশ করে বলো সোরানি বললে আমার সাতমহলা বাড়ির এক ধারে তিনটে মহল ছিল দুয়োরানির তারপরে হলো দুটো তারপরে হলো একটা তারপরে রাজবাড়ি থেকে সে বের হয়ে গেল তারপরে দোয়ারের কথা আমার মনে রইল না তারপরে একদিন দোলযাত্রা নাটমন্দিরে যাচ্ছি ময়ূর পঙ্খি চড়ে আগে লোক পিছে লস্কর ডাইনে বাজে বাঁশি বায়ে বাজে মৃদঙ্গ এমন সময় পথের পাশে নদীর ধারে ঘাটের উপরটিতে দেখি একখানি ঘর চাপা গাছের ছায়ায় বেড়া বেয়ে অপরাজিতার ফুল ফুটেছে দুয়ারের সামনে চালের গুঁড়ো দিয়ে শঙ্খচক্রের আলপনা আমার ছত্রধারিণীকে শুধলেন আহা ঘরখানি কার সে বললে দুয়ার তারপরে ঘরে ফিরে এসে সন্ধ্যার সময় বসে আছি ঘরে প্রদীপ জ্বালিনি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেন এ ঘরে আমি থাকবো না রাজা বললে আমি তোমার কোঠাবাড়ি বানিয়ে দেব গজদন্তের দেওয়াল দিয়ে শঙ্খের গুঁড়োয় মেঝেটি হবে দুধের ফেনার মতো সাদা মুক্তর ঝিনুক দিয়ে তার কিনারে এঁকে দেব পদ্মের মালা আমি বললেন আমার বড় স্বাদ গিয়েছে ঘর বানিয়ে থাকি তোমার বাহির বাগানের একটি ধারে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি কুড়ে ঘর বানিয়ে দিলে সে ঘর যেন তুলে আনা বন ফুল যেমনি তৈরি হলো অমনি যেন মশরে গেল বাস করতে গেলেন কেবল লজ্জা পেলেন তারপরে একদিন স্নান যাত্রা নদীতে নাইতে গেছি সঙ্গে একশো সাতজন সঙ্গিনী জলের মধ্যে পালকি নামিয়ে দিলে স্নান হল পথে ফিরে আসছি পালকির দরজা একটু ফাঁক করে দেখি ও কোন ঘরের বৌগা যেন নির্মাল্যের ফুল হাতে সাদা শাখা পরনে লাল পেরে শাড়ি স্নানের পর ঘড়াই করে জল তুলে আনছে সকালের আলো তার ভিজে চুলে আর ভিজে ঘড়ার উপর ঝিকিয়ে উঠছে ছত্রধারিণীকে শুধোলেন মেয়েটি কে কোন দেব মন্দিরে তপস্যা করে ছত্রধারিণী হেসে বললে চিনতে পারলে না ওই তো দুওড়ানি তারপরে ঘরে ফিরে একলা বসে আছে মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেম আমার বড় সাধ রোজ সকালে নদীতে নিয়ে মাটির ঘড়ায় জল তুলে আনবো বকুলতলার রাস্তা দিয়ে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি রাস্তায় রাস্তায় পাহাড়া বসল লোকজন গেল সরে সাদা শাখা পড়লেম আর লাল পেরে শাড়ি নদীতে স্নান সেরে ঘড়ায় করে জল তুলে আনলেন দূরের কাছে এসে মনের দুঃখে ঘরা আছড়ে ভাঙলেম যা ভেবেছিলেম তা হল না শুধু লজ্জা পেলেম তারপরে সেদিন রাস যাত্রা মধুবনে জ্যোৎস্না রাতে তাবু পড়ল সমস্ত রাত নাচ হলো গান হলো পরদিন সকালে হাতির উপর হাওদা জড়লো পর্দার আড়ালে বসে ঘরে ফিরছি এমন সময় দেখি বোনের পথ দিয়ে কে চলেছে তার নবীন বয়স চূড়ায় তার বনফুলের মালা হাতে তার ডালি তাতে শালুক ফুল তাতে বনের ফল তাতে ক্ষেতের শাক ছত্রধারিণীকে শুধলেন। কোন ভাগ্যবতীর ছেলে পতালো করেছে ছত্রধারিণী বললে জানো না ওই তো দুয়োরানির ছেলে ওর মার জন্য নিয়ে চলেছে শালুক ফুল বনের ফল ক্ষেতের শাক তারপরে ঘরে ফিরে একলা বসে আছি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেম আমার বড় স্বাদ রোজ খাবো শালুক ফুল বনের ফল ক্ষেতের শাক আমার ছেলে নিজের হাতে তুলে আনবে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি সোনার পালংকে বসে আছি ছেলে ডালি নিয়ে এলো তার সর্বাঙ্গে ঘাম তার মুখে রাগ ডালি পড়ে রইল লজ্জা পেলেম তারপরে আমার কি হলো জানি একলা বসে থাকি মুখে কথা নেই রাজা রোজ এসে আমাকে শুধু তোমার কি হয়েছে কি চাই সোরানি হয়েও কি চাই সে কথা লজ্জায় কাউকে বলতে পারি তাই তোমাকে ডেকেছি সাংাতনি আমার শেষ কথাটি বলি তোমার কানে ওই দোয়োরানির দুঃখ আমি চাই শাঙাতনি গালে হাত দিয়ে বললে কেন বলো তো সোরানি বললে ওর ওই বাঁশের বাসিতে সুর বাজল কিন্তু আমার সোনার বাঁশি কেবল বইই বেড়ালেন আগলে বেড়ালেন বাজাতে পারলেন না